I go.
আমি যাই।
I go.
আমরা যাই।
We go.
আমরা যাই।
We go.
তুমি যাও।
You go.
তুমি যাও।
You go.
তারা যায়।
They go.
তারা যায়।
They go.
আমি খাই।
I eat.
আমি খাই।
I eat.
আমরা খাই।
We eat.
আমরা খাই।
We eat.
তুমি খাও।
You eat.
তুমি খাও।
You eat.
তারা খায়।
They eat.
তারা খায়।
They eat.
আমি পড়ি।
I read.
আমি পড়ি।
I read.
আমরা পড়ি।
We read.
আমরা পড়ি।
We read.
তারা পড়ে।
They read.
তারা পড়ে।
They read.
তুমি পড়ো।
You read.
তুমি পড়ো।
You read.
আমি লিখি।
I write.
আমি লিখি।
I write.
আমরা লিখি।
We write.
আমরা লিখি।
We write.
তুমি লিখো।
You write.
তুমি লিখো।
You write.
তারা লেখে।
They write.
তারা লেখে।
They write.
আচ্ছা, আমি খেলি।
I play.
আমি খেলি।
I play.
আমরা খেলি।
We play.
আমরা খেলি।
We play.
তুমি খেলো।
You play.
তুমি খেলো।
You play.
তারা খেলে।
They play.
তারা খেলে।
They play.
Good. আমি দেখি।
I see.
আমি দেখি।
I see.
আমি দেখি।
I see.
আমরা দেখি।
We see.
আমরা দেখি।
We see.
তুমি দেখো।
You see.
তুমি দেখো।
You see.
তারা দেখে।
They see.
তারা দেখে।
They see.
আচ্ছা, আমি জানি।
I know.
আমি জানি।
I know.
আমি জানি।
I know.
আমরা জানি।
You know.
আমরা জানি।
We know.
আমরা জানি।
We know.
তুমি জানো।
You know.
তুমি জানো।
You know.
তারা জানে।
They know.
তারা জানে।
They know.
আমি চিন্তা করি।
I think.
আমি চিন্তা করি।
I think.
আমরা চিন্তা করি।
We think.
আমরা চিন্তা করি।
We think.
তুমি চিন্তা করো।
You think.
তুমি চিন্তা করো।
You think.
তারা চিন্তা করে।
They think.
তারা চিন্তা করে।
They think.
আমি যাই।
I go.
আমি খাই।
I eat.
আমি পড়ি।
I read.
আমি পড়ি।
I read.
আমি লিখি।
I write.
আমি লিখি।
I write.
আমি খেলা করি।
I play.
আমি খেলা করি।
I play.
আমি দেখি।
I see.
আমি দেখি।
I see.
আমি জানি।
I know.
আমি জানি।
I know.
আমি চিন্তা করি।
I think.
আমি চিন্তা করি।
I think.
Good. তারপরে বলো যে
You go.
তুমি যাও।
You go.
তুমি যাও।
You go.
তুমি খাও।
You eat.
তুমি খাও।
You eat.
তুমি পড়ো।
You read.
তুমি পড়ো।
You read.
তুমি লেখো।
You write.
তুমি লেখো।
You write.
তুমি খেলো।
You play.
তুমি খেলো।
You play.
তুমি খেলো।
You play.
তুমি দেখো।
You see.
তুমি দেখো।
You see.
তুমি জানো।
You know.
তুমি জানো।
You know.
তুমি চিন্তা করো।
You think.
তুমি চিন্তা করো।
You think.
Good. আচ্ছা, তারা যায়।
They go.
তারা যায়।
They go.
তারা যায়।
They go.
তারা খায়।
They eat.
তারা খায়।
They eat.
তারা খায়।
They eat.
তারা পড়ে।
They read.
তারা পড়ে।
They read.
তারা পড়ে।
They read.
তারা লেখে।
They write.
তারা লেখে।
They write.
তারা খেলা করে।
They play.
তারা খেলা করে।
They play.
তারা দেখে।
They see.
তারা দেখে।
They see.
তারা দেখে।
They see.
তারা জানে।
They know.
তারা জানে।
They know.
তারা জানে।
They know.
তারা চিন্তা করে।
They think.
তারা চিন্তা করে।
They think.
তারা চিন্তা করে।
They think.
Good, thank you.